এই যে দেখেন গভীর রাত্র করে আমরা সাপ ধরা লেগে চলে আসি। দেখেন
কতদিন না
রাখ।
আসসালামু আলাইকুম।
দর্শক এই যে সাপ দেখা যাইতেছে মুরগির খাঁচার মধ্যে, দেখেন আমরা প্রস্তুত। জাহাঙ্গীর পিছে থাক।
সাপ ধরার অভিযানে
এই যে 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 সাপটা দেখা যাইতেছে, এই যে মামুন, এই যে সাপ ধরে লেছে, এই যে ধরে লেছে।
মধ্যে আমরা কিন্তু চলে এসেছি। আপনারা ভাই সাপ, ওই সাপ দেখা যায়, এই যে
আল্লাহু আকবার। হোসেন সাবধানে। এই যে দেখেন, আও কালিপানো, আল্লাহু আকবার, সাবধানে
হুসাইন সাবধানে, এটা কালিপানো, কালিপানো,
হয়ে পারো নাকি? এই হাসান, হোসেন আস্তে আরামসে।
একটু সাবধানে হুসাইন, একটু রিল্যাক্স হোক, রিল্যাক্স হোক, আস্তে, একটু পিছিয়ে যান তো, একটু পিছিয়ে যান তো।
হ্যাঁ পিছনে না আপনারা।
আল্লাহু আকবার। এই দেখেন দর্শক, গভীর রাত, রাত্র 12টার উপরে বাজে।
দর্শক, আসলে একটা গভীর রাতে এসে পড়েন, পিছনে এসে পড়েন।
দেখেন তাজির ভাই
রাখ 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 রাখ, এক মিনিট।
সাপ ধরার বাইরে বাইরে বাইরে।
মানুষটি পারেন,
রাখ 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 রাখ, কারো
হোসেন আরামসে, মানুষটি বাইরে লোক,
হোসেন তুমি আস্তে করো, আস্তে ধীরে করো।
হোসেন আরামসে।
আস্তে আস্তে কারো বারণ
একেবারে সাপটা দেখা যাইতেছে, দেখেন মুরগি কয়েকটা মারছে। হোসেন আরামসে আসো,
কারো।
আসো আসো আসো। দর্শক গভীর রাত্রে আমরা খবর পাইয়া কিন্তু চলে আসছি। দেখেন আরামসে তাজির ভাই, আয় পড়েন, আয় পড়েন, থামবেন না, থামেন কে ভাই?
এই আবার
সরুন না, সরুন সরুন।
না বাড়েন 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 বাড়েন, আস্তে হোসেন, আস্তে আরামসে কিন্তু। হোসেন কি হয়েছে?
হোসেন আস্তে আস্তে করো, আস্তে। দর্শক, একটা সাপ ধরার অভিযানে আসছি যে প্রায় 12টা 7 মিনিট বাজে এখন।
দর্শক দেখেন একেবারে আমরা কিন্তু আইসা একেবারে উপরে, এই যে ধরে ফেললো দেখেন।
যে যে দেখেন মুরগের খোয়ার থেকে, ঘরের ভিতর থেকে এই দেখেন, এই যে বসত ঘরের পাশ থেকে কিন্তু এই সাপটা ধরছে।
আল্লাহু আকবার, মুরগির খোয়ার থেকে।
লাড়িয়ালা।
আল্লাহু আকবার।
হোসাইন আস্তে ধীরে করো, এত তাড়াহুড়ার দরকার নাই।
হোসেন এটা কি সাপ?
এটা হচ্ছে কালীপানো।
কালিপানো নাকি? আরে বাপরে, এটা কিন্তু কম বড় না। দর্শক দেখেন গভীর রাত্রে মুরগি মারছে কয়েকটা।
না, মুরগি খাইছে এখন, মুরগির বাচ্চা।
মুরগির বাচ্চা খাইছে, মানে মুরগির বাচ্চা আছে হোসাইন, পেটে কি মুরগির বাচ্চা আছে?
মুরগিটা কিছুক্ষণ আগে খাইছে, একটা গিল্লা লাইছে, একটা মুরগির বাচ্চা গিল্লা ফেলছে নাকি?
বস্তা নিয়ে
হ্যাঁ বস্তা হইতো না, এক লাগবে।
অনেকগুলো মেরে রাখছে
কয়টা মারছে? কয়টা মারছে?
একটা বুড়ি মুরগি মারছে,
কয়টা মারছে?
তিনটে মারছে।
মুরগি মারছে তিনটা, আর বাচ্চা গেছে কয়টা?
বস্তা দিব কি দিব? বাচ্চা একটা খাইছে।
এর আগে কি মারছিল নাকি আপনাদের? এর আগে মারছিল?
হ্যাঁ, এর আগে মারছে, আমার একটা তিথি মুরগি মারছে, আমি মনে করছি ইন্দুরে খেয়ে রাখছে,
আগেও তিতি মুরগি মারছে,
আমি মনে করছি ইন্দুরে।
মনে করছেন ইন্দুরে মারছে নাকি?
এত রাতে।
আচ্ছা হোসেন,
এটা কখন দেখছেন আপনারা সাপটা? দেখছেন কখন?
তো মোবাইল কোনে?
এ রাতেই দেখছেন না?
এর আগে সাপ দেখা জানে নাকি?
রাতেই দেখছেন?
ব্যাগ হইতো না, বস্তা হইতো না, বস্তা হবে না।
আচ্ছা, এটা কি কালিপানো? কালিপানো এই যে মারাত্মক ব্যাপার না
হ্যাঁ হ্যাঁ ব্যাগ লাগবে।
আচ্ছা হোসেন,
এত রাতে।
এই সাপটা কি পুরুষ সাপ না মহিলা সাপ?
মহিলা।
মহিলা সাপ।
জি।
তাহলে কি এটা কি ডিম পারবে নাকি?
হ্যাঁ, ডিম পারবে।
ডিম পাড়ার বয়স হয়েছে
এটা কি বাসা বাঁধতে আসছিল নাকি আসলে এমনি খাইতে আসছিল?
হ্যাঁ, বয়স হয়েছে।
কি?
এটা আসছিল আধার করতে।
ও কি পড়লো আমার উপরে, বিষ পড়লো নাকি?
না না,
আদার আদার করতে আসছিল।
লাগতাছে তো, লাগতাছে।
হ্যাঁ,
দেই লাইটটা না।
দেখো,
বিষ করছে। কুলি করেন ভাই, পানি দিয়ে মুখ ধুন তাহলে।
কোন জায়গায় পড়ছে?
একটু পানি আনেন তো, একটু পানি আনেন,
পানি আনো তো, পানি পানি আনো।
একটু পানি এনে দেন।
পানি আনেন একটু।
এ পানি দেখো।
না ছাড়তে পারে, ছাড়তে পারে, অসম্ভবের কিছু না।
ম্যাক তো নাই না, ম্যাক পাবো কো?
না বৃষ্টি নাই,
এই ধরো ক্যামেরাটা ধরো,
পানি দিয়ে একটু ভাই।
সুন্দর করে ধরো। এই কোথায়
লাইটটা
হোসেন, এটা তো মোটা কম না, এটা বিষ ছেড়ে দিছে আমার, এই যে ঠোঁটের মধ্যে পড়ে গেছে। এখন এই যে বিষ পড়লো আমার ঠোঁটে, তেমন কিছু ক্ষতি হবে না তাই না?
না না, এটা সমস্যা নাই।
তেমন কিছুই সমস্যা নেই নাকি?
আসলে বিষ যদি মনে করেন ডাইরেক্ট দাঁত দিয়ে বসাইতে পারে, ওইটা আক্রমণ করলে ক্ষতি হচ্ছে, ঠিক আছে।
ক্ষতি হবে নাকি?
হ্যাঁ জি। আর যদি বাতাস পায় এটাই কিছু হবে না।
আচ্ছা, এত রাত্র হয়ে গেছে তারপরেও মানুষের বাড়িতে সাপ ঢুকে গেলে চলে আসছো।
জি
গভীর রাত কিন্তু এখন প্রায় 1টা বাজতেছে।
জি।
হ্যাঁ, তো যাই হোক, এত গভীর রাতে সাপ ধরার জন্য চলে আসছো, তোমার কি ভয় করে না?
ভয় করলে কি আর এই কাজ করা সম্ভব হবে ভাইয়া?
ভয় করলে কি আর কোনো কিছু জয় করা যায় নাকি? ওকে দর্শক, দেখেন গভীর রাত্র প্রায় 12টার উপরে বাজে, 1টার কাছাকাছি বাজে যেতেছে। তো যাই হোক, এই বাড়ির মানুষেরা কিন্তু মুরগি যখন চিল্লাপাল্লা করতেছে তখন কিন্তু একটু তাদের মাথায় আসে যে কি সে এমন করতেছে। তাৎক্ষণিক কিন্তু হুকি দিয়ে দেখে বিরাট বড় একটা সাপ মুরগির খাঁচার ভিতর ঢুকে আছে এবং মুরগি একটা খাচ্ছে। তো তাৎক্ষণিক আমরা খবর পেয়ে কিন্তু ঘটনাস্থলে আইসা আপনারা দেখতে পেলেন একেবারে হোসাইন সাথে সাথে হোসাইন একেবারে দূরত্ব গিয়ে এমনি থাপাটা ধরে নিলে, একটু ভয় করে নাই?
চিল্লাচিল্লি করছে তখন আপনারা বুঝতে পারছেন যে
হ্যাঁ,
আসলে সবকিছুর মালিক হচ্ছে আল্লাহ, ঠিক আছে।
পরে গিয়ে লাইট তুলে দেখেন যে
হায়াত বহুত
জি। আসলে মনে করেন সাহস হচ্ছে এটা আমার বাবার কাছ থেকে অভিজ্ঞতা। আসলে আমার বাবাই এটার মেইন গুরু, এই সাপ ধরে।
মেইন তোমার ওস্তাদ গুরু, হ্যাঁ যেটা বলা হয় একমাত্র তোমার বাবাই নাকি?
জি জি।
নাকি অন্য কোনো কারো কাছ থেকে তুমি এই সাপ ধরার টেকনিক শিখছো?
না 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 না।
আচ্ছা যাক, ধন্যবাদ দর্শক। আমরা গভীর রাত্রে দেখেন একটি বসত বাড়িতে মুরগির কি বলে এটা খাঁচা নাকি, মুরগির খাঁচার ভিতরে সাপটা ঢুকে আসছিল এবং একটা মুরগি মারছে। আপনারা কিন্তু দেখলেন যে আমরা একেবারে ভিডিও স্ট্রিমিং করলাম, ভিডিও ধারণ করছি, এজ এ লাইভ করলাম।
তিনটা মারছে মুরগি, তিনটা মারছে।
দেখেন একেবারে স্পষ্ট কিন্তু দেখলেন যে আমরা সরাসরি আইসা।
তো BDFbnewse24.com এর সম্মানিত ভাই ও বন্ধুরা, আপনাদেরকে প্রাণবন্ত ভালোবাসা জানাচ্ছি। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। তাছাড়াও কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। নিয়মিত সাপ ধরা লাইভে দেখতে অবশ্যই ফলো করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।